গাছের প্রুনিং করাটা খুব জরুরি একটা কাজ। কাটিং থেকে লাগানো আমার এই Bougainvilleaটার আজ প্রুনিং করার পালা। যে কোনো ধরনের গাছের প্রুনিং করলে গাছের নতুন নতুন শাখা প্রশাখা বেরিয়ে গাছ ঝাঁপড়ালো হয় এবং প্রচুর পরিমাণে ফুল বা ফল দেয়। তাই এই কাজটি আজ সেরে নিলাম। প্রুনিং করার পর যে ডালগুলো পেলাম সেগুলো ফেলে না দিয়ে দুটো গ্লাসের মধ্যে বালি দিয়ে ওদের বসিয়ে দিলাম নতুন গাছ পাওয়ার জন্য। আর আরেকটা কথা, কালকে যে আমি হ্যাঙ্গিং প্লান্টের প্রুনিং করেছিলাম সেই ডালগুলো আমার এখনও রয়ে গিয়েছে। কেউ যদি আশেপাশের থেকে আমার ভিডিও দেখছেন, তার যদি প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে অবশ্যই সে ডালগুলো নিয়ে যেতে পারেন। ডাল থেকে ওই হ্যাঙ্গিং প্লান্টগুলো খুব সুন্দরভাবে গ্রো করা যায়। আর এই গাছটি লাগানোর প্রসেসও আমার একটি আগের ভিডিওতে দেওয়া রয়েছে। তাহলে আজকের মতো আসি, টাটা।